ইংরেজিতে এল অক্ষরটি সংখ্যাতত্ত্বের 3 সংখ্যার সঙ্গে জড়িত। এই নামের আদ্যক্ষর যেসব ব্যক্তিদের আছে তাহলে জানবেন ইনি খুবই প্রেমে খোলামেলা পরিবেশ পছন্দ করেন। এদের কোনোভাবে দমবন্ধ করা পরিবেশ পছন্দ নয়। প্রেমের ক্ষেত্রে এরা স্পেস পছন্দ করেন, তবে প্রয়োজনীয় স্পেসটুকু দিলে এদের থেকে ভালো প্রেমিক প্রেমিকা মিলবে না। খোলামেলা স্বভাবের মানুষ বলে এদের সকলেই পছন্দ করে, তাই কাজের জায়গায় সবাই এদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। তবে অতিরিক্ত হাসি ঠাট্টা করার জন্য কখনো কখনো কারোর বিরাগভাজন হন এরা। তবে দুর্ভাগ্যক্রমে এদের ভীষণ দুর্ঘটনা প্রবণতা থাকে, তাই সময় অসময়ে দুর্ঘটনার কবলে পড়ে যান। নামের আগে এল থাকলে তাদের মধ্যে কোনো জিনিস সৃষ্টির একটা প্রচণ্ড রকম আকাঙ্ক্ষা থাকে, তাই এই ধরনের মানুষরা সৃষ্টিশীল হন বেশি, কারণ যে কোনো রকম ফেলনা জিনিস থেকে এরা নতুন কিছু তৈরি করতেও সমর্থ হন। এছাড়াও এদের মধ্যে দানশীল বোধ বেশি, খুবই গুরুতর কারোর দুঃখ কষ্ট দেখলে ঠিক থাকতে পারেন না, দান বা তাদের মধ্যে দিয়ে এরা সুখ পান। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে এরা কিন্তু বেশ মানিয়ে চলতে পারেন। এ ধরনের মানুষরা খুবই বন্ধুত্বসুলভ মানুষ হয়ে থাকেন। এরা খুব বিশ্বাসী বন্ধু হয়, দরকারে বন্ধুর প্রয়োজনে জান প্রাণ লড়িয়ে দিতে পারেন। খুব মজাদার মানুষেরা, হাসি মজা করে দিন কাটাতে ভালোবাসেন, বেশ হালকা মেজাজের মানুষ হয়ে থাকেন। এরা সবার সঙ্গে সহজে মিশে যেতে পারেন, কিন্তু তবুও এই ব্যক্তিরা ভীষণভাবে মস্তিষ্ক নির্ভর ব্যক্তি বা কিছুটা অধিক কল্পনাপ্রবণ এরা হয়ে থাকেন। মনের মধ্যে সবসময় কোনো একটা বিষয় নিয়ে এরা অতিরিক্ত চিন্তাভাবনা করতে থাকেন। এরা যে কোনো অর্থেই শরীরের পক্ষে খারাপ। দীর্ঘকাল এই প্রক্রিয়া চলতে থাকলে ভবিষ্যতের সিদ্ধান্তহীনতায় ভুগতে হয়। অথচ ভীষণ সাহসী মানসিকতার, দয়াবান এবং আর্থিক চরিত্রের এরা মানুষ হয়ে থাকেন। ভ্রমণ করতে খুব ভালোবাসেন। খুব দুশ্চিন্তার ভেতর দিয়ে চলার ফলে যে ভুলগুলো আপনি করে ফেলেন তার জন্য ভাবার কিছু নেই, সেখানে তেমন নজর দেওয়ারও কিছু নেই। বেশ কিছু বিশেষ গুণ থাকে এদের মধ্যে, যাদের আগে নামের এল আছে তাদের মধ্যে কোনো জিনিস সৃষ্টির একটা আকাঙ্ক্ষা কিন্তু সবসময় দেখা যায়। এই হচ্ছে এল নামের ব্যক্তির বৈশিষ্ট্য।